নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি পটল নিয়ে নিয়েছি। এই পটল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। কি রেসিপি বানাবো সেটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পটলের এই দুদিকে আমি কেটে নিচ্ছি, নিয়ে এই চাঁচা মেশিন দিয়ে এগুলো হালকা করে চেঁচে নেব, শুধু সবুজ অংশটা। এই পটল দিয়ে আজকে আমি বানাবো চিংড়ি মাছের পুরভরা পটলের দোরমা। তোমরা ভিডিওটা দেখতে থাকবে। দেখো এরকম সুন্দর করে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সবগুলো একে একে পরিষ্কার করে চেঁচে নেব। দেখো পটলের ভেতর থেকে আমি সব দানাগুলো বের করে নিচ্ছি, ভালো করে দানাগুলো বের করে পরিষ্কার করে নেব। দেখো সব পটলগুলো আমার রেডি করা হয়ে গেছে, সবগুলো পটলই রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা একটু বড় সাইজ ছিল তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার আমি পুরটা বানাবো। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, আবার দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে, এবার সিদ্ধ সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। খুন্তি দিয়ে ভালো করে দেখো আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে এক একে মশলাগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে দেবো আর একটু আদা বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আমরা পুরটা ঠান্ডা করে নিয়েছি, এবার পটলের ভেতরে পুরটা ভরে দেব। এরকম করে ঠেসে ঠেসে পুরটা ভরে দেব। দেখো বন্ধুরা, একটা বানিয়ে নিয়েছি। এবার এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এই চাঁচা মেশিনের এই মুখটা সরু আছে, এটা দিয়ে আমি একটু একটু করে এগুলোকে কেটে কেটে ফুটো করে দিচ্ছি। সবগুলো পটল রেডি হয়ে গেছে দেখো। এবার আমি এগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। ভাজার জন্য দেখো কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলো এতে দিয়ে ভেজে নেব।
দেখো সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলেই এলাচ আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। দেখো হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো। এবার রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেবো দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে মশলা। এবার কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। ঠিক আছে, দেখো তেল ছেড়ে এসছে। এবার টক দইটা দিয়ে দেবো। গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। দোরমা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। নেবো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা কত সুন্দর দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, আমি ভাতের সঙ্গে একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে চিংড়ির পুর ভরা পটলের দোরমা। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, এত সুন্দর স্বাদ হয়েছে বলার মতো নয়। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।